আজি কোথে পড়ে কে তুমি পরিচয় বসি আমার কবিতা খাই কৌতূহল করে আজি কোতে শতবওস্য করে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেসি মাত্র ভাব আজিকার কোনো কোন বিভঙ্গের কোনো গান আজিকার কোন রক্তরাগ অনুরাগ করি পারিব না পাঠাইতে তোমাদের শতবর্ষ পরে তবু তুমি একবার দক্ষিণ বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাখ ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগেই নবীন ফাল্গুন সকল বন্ধন বিহীন উন্মুক্ত অধীন উড়াই চঞ্চল পাখা পুষ্পরেন গন্ত মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তারা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন ও তালা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত শতবর্ষ আগে আজি শত শতবর্ষ পরে এখন করিছে গান সে এক নূতন কবি তোমাদের ঘরে কি আজিকার বসন্তের আনন্দ बदू